খালেদা জিয়া ও তারেক রহমান বুঝতে পারছেন, তারা ভালোভাবে বুঝে গিয়েছেন যে বিএনপি ছাত্রদল ভুল রাজনীতি করছে, বিএনপি ছাত্রদল অপরাজনীতি করছে, তারা চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলদারিত্ব করছে, জনগণের রাজনীতি করছে না। জনগণ এখন যে তাদেরকে পছন্দ করছে না, এটা তারা বুঝতে পারছে। দর্শক, তারেক রহমান দেশে আসছেন না। বিএনপি যদি সঠিক রাজনীতি করত, এই যে সালাউদ্দিন আহমেদ যেটা বলেছিল যে তারেক রহমানকে দেশে আনার পরিবেশ তৈরি করতে পারেনি, এর অর্থ হচ্ছে বিএনপি ভুল রাজনীতি করছে, এটা স্বীকারোক্তি মিলল। আর তারেক রহমানও বিশ্বাস করেন বলেই তো দেশে আসেন না। যে দেশে আসলে তারেক রহমানও গালি খাবেন, তারেক রহমানের গ্রহণযোগ্যতা থাকবে না, যে চাঁদাবাজদের নেতা এখন তারেক রহমান, এই জন্য সময় নিচ্ছেন, ভুল রাজনীতি করছে এবং নানান বিষয়ে শিক্ষার্থীদের প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে। মুক্তিযুদ্ধে বা একাত্তর প্রশ্নে ভারতীয় ন্যারেটিভ কিংবা শাহবাগী ন্যারেটিভ গ্রহণ করেছে, এটা বিএনপিকে ধ্বংস করছে এবং সেই ন্যারেটিভ আবার ইলিয়াস ডালিম এসে এক রাতে খেয়ে দিচ্ছে। এই কারণে ক্যাম্পাসগুলোতে ছাত্রদল দাঁড়াতে পারছে না, তারা নির্বাচন চায় না, তারা সংলাপেও বসতে লজ্জাবোধ করে, যেন সংলাপও বর্জন করে। এটা তারেক রহমান জানেন, খালেদা জিয়াও জানেন। খালেদা জিয়া লন্ডনে যাওয়ার আগে নির্দেশনা দিয়েছেন শিক্ষা বিএনপির নেতাদের, স্থায়ী কমিটির সদস্যদের। সেই নির্দেশনাগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় যে খালেদা জিয়া হতাশ বিএনপিকে নিয়ে, যার ফলে তাদেরকে বিভিন্ন নসিহত করছেন। এবং খালেদা জিয়া, তারেক রহমান এদের কথার মধ্যে আত্মবিশ্বাস নেই। তারেক রহমান তো একাধিকবার বলেছেন যে আমরা ক্ষমতায় আসতে পারবো কিনা জানি না, এখনো আমরা ক্ষমতায় আসিনি, আপনারা অনেকে মনে করছেন যে আমরা ক্ষমতায় এসে গেছি, না, বিষয়টা এরকম নয়, আগামী নির্বাচন হবে চ্যালেঞ্জিং, ইতিহাসের অন্যতম চ্যালেঞ্জিং নির্বাচন হবে। এটা হতাশা থেকে বলছেন। তারা জানেন যে বিএনপির রাজনীতি ভুল করছে। তারেক রহমান যা বলতে চাচ্ছেন, যা করতে চাচ্ছেন, এটা বিএনপির লোকজন শোনে না। দেখেন একটা সহজ হিসাব, মিজানুর রহমান আজহারী, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, কনক সরোয়ার কিংবা মাহমুদুর রহমান কেউ ভালো না বিএনপির কাছে। ভালো কারা? ভালো হচ্ছে শেখ মুজিবুর রহমান, ভালো হচ্ছে মুক্তিযোদ্ধা কানু, তার পক্ষে বিএনপি রাজপথে নামে। বুঝতে পারছেন? স্থায়ী কমিটির সদস্যদের সাক্ষাৎ, জনগণ ও গণতন্ত্রের পক্ষে কাজ করার নির্দেশনা খালেদা জিয়ার। এর মানে বিএনপি জনগণ ও গণতন্ত্রের পক্ষে কাজ করছে না, অতএব জনগণ ও গণতন্ত্রের পক্ষে কাজ করুন আপনারা, এই নির্দেশনা দিয়ে গেছে। এবং সেনাবাহিনী খালেদা জিয়াকে কি সেট আপ দিয়েছে কে জানে, এগুলো নিয়েও খালেদা জিয়ার উদ্বেগ উৎকণ্ঠা আছে। অসুস্থ মানুষ, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন না এই ভঙ্গুর, এই ব্যর্থ বিএনপিকে নিয়ে চিন্তা করবেন। আহ খুবই হতাশাজনক। এখন খালেদা জিয়াও দেশে নাই, তারেক রহমানও দেশে নাই, কি হবে বিএনপির? ভারত গিলে খাবে বিএনপিকে, ভারত তো অলরেডি কিনে নিয়েছে। তো এগুলো ডেফিনেটলি তারেক রহমান, খালেদা জিয়া এদেরকে ভাবাচ্ছে, তারা জানেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য সাত জানুয়ারি যাচ্ছে, লন্ডনে গেছেন। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স বিমানে রাতে তিনি ঢাকা ছাড়ছেন। তো দর্শক, লন্ডনে যাত্রার সব প্রস্তুতি শেষ করার আগে রোববার পাঁচ জানুয়ারি রাত নয়টায় রাজধানী গুলশানে তার বাসা ফিরোজায় দলীয় স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন বিএনপি চেয়ারপারসন। এ সময় দলের দলের নীতি নির্ধারকদের জনগণ ও গণতন্ত্রের পক্ষে একসাথে কাজ করার নির্দেশনা দেন বেগম খালেদা জিয়া। এখানে দেখেন, জনগণের পক্ষে নেই বলে জনগণের পক্ষে কাজ করার জন্য বলছেন, গণতন্ত্রের পথে নেই, তারা ছাত্র সংসদ নির্বাচন চায় না, ঠেকিয়ে দিতে চায়, আবার কারচুপির জন্য জাতীয় নির্বাচন চায়, এইসব ধান্দাবাজি করছে, এটা জানেন তারেক খালেদা জিয়া। এরপর এরপর দেখেন, দলের নীতি নির্ধারক জনগণ একসাথে কাজ করে, মানে বিএনপি এখন বিভক্ত, বিএনপির মধ্যে গ্রুপিং, সব জায়গায় গ্রুপিং, পাঁচ গ্রুপ, ছয় group, president group, secretary group, সহসভাপতি গ্রুপ, সাংগঠনিক সম্পাদক গ্রুপ, এক একটা ইউনিটে পাঁচটা গ্রুপ, এবং হত্যা করছে। প্রায় ত্রিশের কাছাকাছি উইকেট পড়েছে অলরেডি বিএনপি ভার্সেস বিএনপি। এই জন্য একসাথে কাজ করার নির্দেশনা শব্দটা এসেছে। গির্জা থেকে বেরিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের কাছে বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা বিস্তারিত বলেছেন। তিনি বলছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে জনগণের সবচাইতে প্রিয় নেত্রী খালেদা জিয়া চিকিৎসার জন্য আগামী সাত জানুয়ারি রাতে লন্ডনে, তখন যিনি বলছেন তখন আগামী ছিল, আপনারা যখন শুনছেন ততক্ষণ হয়তো খালেদা জিয়া চলে গেছেন। তো ওনার কাছে এসেছিলাম শুভেচ্ছা জানাতে, দোয়া করতে, শুভেচ্ছা জানাতে না। তিনি চিকিৎসা নিতে যাচ্ছেন, চিকিৎসা নিতে যাওয়ার সময় শুভেচ্ছা জানাতে হয় না, দোয়া করতে হয়, বুঝতে হবে শব্দ চয়ন। আমরা দোয়া করছি খালেদা জিয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে শেফায়ে কামেল আজেলা দান করুন। খালেদা জিয়া আমাদের মা, আমরা খালেদা জিয়াকে জিয়াউর রহমানকে ধারণ করে রেসপেক্ট করি, কিন্তু বিএনপির চাঁদাবাজি, টেম্পো স্টান্ট পার্টি, এগুলোকে আমরা ধারণ করি না, সমর্থন করি না। ওনার কাছে এসেছিলাম শুভেচ্ছা জানাতে, সেই সঙ্গে আমরা তার সঙ্গে আলাপ করেছি। এই খালেদা জিয়াকে বিএনপি মুক্ত করেনি, শিক্ষার্থীরা মুক্ত করে দিয়েছে। সেই সঙ্গে তার সঙ্গে আমরা আলাপ করেছি, কথা বলেছি। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেছি, আল্লাহ তাকে সুস্থ করে আবার যেন আমাদের মাঝে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন এবং গণতন্ত্রের জন্য আমাদের যে সংগ্রাম চলছে সেই সংগ্রামে তিনি যেন নেতৃত্ব দিয়ে সংগ্রাম সফল করতে পারেন, বাংলাদেশের মানুষও সেই প্রত্যাশা। হ্যাঁ, খালেদা জিয়া যদি আসলে সত্যিকার অর্থে স্বাধীনভাবে সুস্থভাবে বিএনপির দায়িত্ব নিতে পারতেন, তাহলে আজকে বিএনপির বিরুদ্ধে আমাদেরকে বলতে হতো না। তিনি বলেন, আমরা দোয়া করছি তার যাত্রা যেন সফল হয়, সুচিকিৎসা নিয়ে আবার দেশে ফিরে আসতে পারেন। কবে নাগাদ খালেদা জিয়া দেশে ফিরতে ফিরবেন জানতে চাইলে মহাসচিব বলেন, এটা তো চিকিৎসকরা বলতে পারেন, আমরা তো বলতে পারি না। আমরা আশা করি উনি চিকিৎসা শেষে খুব শীঘ্রই দেশে ফিরবেন।
বিদেশে যাওয়ার প্রাক্কালে খালেদা জিয়া কোনো নির্দেশনা কিংবা বার্তা দিয়েছেন কিনা জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, ম্যাডাম নির্দেশনা দিয়েছেন যে একসাথে কাজ করো, জনগণের পক্ষে কাজ করো, গণতন্ত্রের পক্ষে কাজ করো। দর্শক, খালেদা জিয়া হতাশা নিয়ে, খালেদা জিয়ার মতো একজন মহীয়সী নারী, একজন মহান নেতা, তিনি বিএনপিকে টেম্পো স্টান, চাঁদাবাজি, লুটপাটকারী একটা দল হিসাবে দেখে তারপরে বিদেশ চলে গেলেন। জানি না কি হয়, আল্লাহ তাকে সুস্থ করে দেশে ফিরে আনুক।